হ্যালো, আজ আমরা kosedekhi চার মানে স্থানাঙ্ক জ্যামিতির মধ্যে যে দূরত্ব নির্ণয়, আগে একটা বেসিক ধারণার ভিডিও দিয়েছি, যেটা না দেখে থাকলে ডিসক্রিপশানে লিঙ্ক থাকবে, সেটা দেখে নিবে। এরপর আমরা kosedekhi চার শুরু করে দেব। আমাদের একটাই মাত্র সূত্র আছে, সূত্র সাইড স্ক্রিনে দেখতে পাবে। এই সূত্রের সাহায্যেই আমরা সব অঙ্ক করবো চ্যাপ্টারের, ঠিক আছে? তাহলে ফার্স্টের একেরগুলো সলভ করে নিচ্ছি। কী লেখা আছে? মূল বিন্দু থেকে বিন্দুগুলি স্থানাঙ্ক। তাহলে দুটো বিন্দু দরকার দূরত্ব বার করার জন্য, তাহলে একটা বিন্দু দেওয়া আছে, আরেকটা বিন্দু কি বলেছে না মূল বিন্দু। আর মূল বিন্দু স্থানাঙ্ক আমি কি বলেছিলাম? জিরো কমা জিরো। তাহলে জিরো কমা জিরো আর এই বিন্দুগুলির মধ্যে দূরত্ব। তাহলে যদি স্টার্ট করি, তাহলে একটা বিন্দু আমাদের এইটা দেওয়া আছে, আরেকটা বিন্দু হচ্ছে আমাদের জিরো কমা জিরো। এরপর আমরা সূত্রে প্লট করব, অতএব দূরত্ব সমান লিখতে পারি root under seven minus zero তার whole square plus minus twenty four minus zero তার হোল স্কোয়ার। এটা হবে সেভেনের স্কোয়ার আর এটা হবে মাইনাস টোয়েন্টি ফোর তার স্কোয়ার। সেভেনের স্কোয়ার হবে এটা ফর্টি নাইন আর টোয়েন্টি ফোরের স্কোয়ার পাঁচশো ছিয়াত্তর, ফাইভ সেভেন্টি সিক্স। যেহেতু মাইনাস মাইনাস আছে তো মাইনাস মাইনাসে প্লাস হলো। এরপরে কি করব যে রুট যেটা যোগ করলে হচ্ছে ফাইভ, এটা হয়ে যাচ্ছে সাত পাঁচ বারো এক ছশো পঁচিশ। ছশো পঁচিশ কার স্কোয়ার না পঁচিশের স্কোয়ার, মানে পঁচিশ ইন্টু পঁচিশ। এবার রুটের বাইরে বেরালে একটা বেরিয়ে যাবে পঁচিশ, যেহেতু কোনো সেমি মিটার কিছু দেওয়া নেই তার জন্য সিম্পল একক লিখে ছেড়ে নেব। সিম্পল প্রসেসে দু নম্বরটা করে নেবো, যেটা আছে থ্রি কমা মাইনাস ফোর, আরেকটা বিন্দু আছে জিরো কমা জিরো। দূরত্ব সমান হবে কত হবে? Root under three minus zero তার whole square plus minus four minus zero তার হোল স্কোয়ার, এখানে হচ্ছে তিনের স্কোয়ার প্লাস মাইনাস ফোর তার হোল স্কোয়ার, এটা হচ্ছে নাইন প্লাস ষোলো is equal to root under twenty five, R twenty five কার না ফাইভ ইন্টু ফাইভ মানে পাঁচ একক হবে, ঠিক আছে। নেক্সট অঙ্ক করে নেব তিনেরটা। তিনেরটা কি আছে না এ প্লাস বি একটা বিন্দু, এ মাইনাস বি একটা বিন্দু, ঠিক আছে ঠিক আছে। আর একটা বিন্দু আছে জিরো কমা জিরো। তাহলে এখানে হচ্ছে দূরত্ব সমান একটা হচ্ছে root under A plus B minus zero তার whole square plus A minus B minus zero তার হোল স্কোয়ার। তাহলে এখানে হচ্ছে এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার, ঠিক আছে? তাহলে এখানে হবে A square plus two A B plus B square, আর এখানে হবে A square minus two A B plus B square. Two A B two A B কেটে যাবে, এখানে একটা এ স্কোয়ার একটা এ স্কোয়ার একটা বি স্কোয়ার একটা বি স্কোয়ার, মানে দুটো এ স্কোয়ার দুটো বি স্কোয়ার থাকছে। তাহলে এখানে করব, জাস্ট এ মিনিট, হ্যাঁ, এখানে হবে root two A square plus two B square. এবারে এখান থেকে টু কমন নিয়ে নেবো, তাহলে A square plus B square পড়ে থাকবে, আর এটাই হচ্ছে আমাদের আনসার। এটাই তবে লিখে দেবো এককে। একটু মিলিয়ে নিতে চাও তো মিলিয়েও দিচ্ছি। ফার্স্টেরটা হবে টোয়েন্টি ফাইভ একক, তারপর একটা পাঁচ একক, তারপর একটা under root two into A square plus B square একক। তাহলে thanks for watching.